হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Earning Expert MD Mohiuddin. তো আজকে আপনাদের ফোনে যদি কেউ কল দেয় তাহলে তার নাম ধরে ডাকবে আপনাদের ফোন। তো কিভাবে এই সেটিংসটি করবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক।
আপনি যদি বেকার হয়ে থাকেন একটু মন দিয়ে শুনবেন। দেখেন আমি সেলফ অ্যাপসটা ওপেন করে দিলাম। আপনারা যারা আমাকে একটু হলেও চিনেন, আমি কিন্তু সেলফ my business platform থেকে প্রায় 1000 থেকে লক্ষ টাকা প্লাস ইনকাম করি এবং আমাদের টিম মেম্বাররা কী পরিমাণ ইনকাম করতেছে এটা যদি আপনাকে দেখাই। দেখেন আমি এখান থেকে মেসেঞ্জার গ্রুপটা ওপেন করে দিলাম এবং গতকালকে যারা ভালো কাজ করেছে একজনের দেখেন 1000 টাকা প্লাস, আরেকজনের দেখেন 1500 টাকা প্লাস এবং আমার কিন্তু 3500 টাকা প্লাস ইনকাম হয়েছে। আপনি যদি বেকার না থেকে অনলাইন থেকে ইনকাম করতে চান, এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই সেটিংসটি করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর তো এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সেভ করা নাম্বার আছে। আমি সাপোজ ধরলাম এই অ্যালেক্স আসিফের নাম্বারের উপর ক্লিক করলাম। তো এই নাম্বার থেকে যদি আমাকে কল দেয় তাহলে আমার ফোনে এর নামটা আমাকে বলে দিবে। তো যার কারণে আমি যদি সাপোজ ধরেন ড্রাইভিংয়ে থাকলাম অথবা ট্রাভেলিংয়ে অথবা যে কোনো পরিস্থিতিতে থাকলাম, আমার কিন্তু ফোন পকেট থেকে বের করা লাগতেছে না, ফোন নিজেই কিন্তু তার নামটা বলে দিচ্ছে কে আমাকে ফোন দিয়েছে। তো এই চমৎকার সেটিংসটি করার জন্য আপনাদের সর্বপ্রথম উপরে দেখতে পাচ্ছেন 3 লাইন আছে, এই 3 লাইনে ক্লিক করবেন এবং এইখান থেকে দেখতে পাচ্ছেন সেটিংস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো কলার আইডি অ্যানাউন্সমেন্ট এইখানে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেই অপশনটা আছে এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে নেভার দেওয়া থাকবে, আপনারা অলওয়েজ সিলেক্ট করবেন। অলওয়েজ সিলেক্ট করলে কিন্তু আপনাদের ফোনে যে কেউ যদি কল দেয় তাহলে তার ফোন নাম ধরে আপনাকে ডাকবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এরকম নিত্য নতুন ভিডিও পান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।